সাতই মে নির্বাচনের আগে পাঁচই মে ছিল লোকসভা ভোটের প্রচারের শেষ দিন। সেই কারণে কোনো দলই প্রচারে কোনো খামতি রাখেনি। বিশেষ করে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের আইএসএফের প্রার্থী শাহজাহান বিশ্বাস। শাহজাহান রবিবার জানান, দীর্ঘ এই প্রচার অভিযানে সর্বসাধারণ মানুষের সহযোগিতা, ভালোবাসা ছাড়া সম্ভব ছিল না। আমি দলের সর্বোচ্চ নেতৃত্ব থেকে বুথ স্তরের প্রতিটি কর্মীর কাছে কৃতজ্ঞ। এই লড়াই ভারতের স্বাধীনতা, গণতন্ত্র তথা সংবিধানের আত্মা বাঁচানোর লড়াই। প্রচারের পথে যেতে যেতে অগণিত সমর্থক সুবর্ণধাইকে হাত নেড়েছি। আপনাদের হাসি মুখ আমার চোখের সামনে এখনও ভাসছে। আমরাই শেষ হাসি হাসব। সবাইকেই ধন্যবাদ। সারা দেশে বিজেপি হারছে বলেও জানান শাহজাহান বিশ্বাস।
দেন হ্যাঁ হ্যাঁ কাম সুন্নাত এখানে দিকে দেন হ্যাঁ
ওই।
দিয়ে দেন।
এখানে চলে এসে কেটলি বাড়ি কাছে।
সালাম চলে এসো, এখানে আসো। চলেন। সালাম আলাইকুম, ভালো আছেন? এই যা দিন
চলেন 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 চলেন।
ছ নম্বরে আমাদের।
চুপচাপ গোপন জিনিস সামনে বাড়ির পাশে কেটলি বাড়ি, হাওড়া কোম্পানির মালিক।